সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হলো বিএনপি এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন আগামী নির্বাচনে বিএনপি এককভাবে সরকার গঠন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে। তবে বিএনপির বিপরীতে জামাতকে কেন্দ্র করে যে রাজনৈতিক জোট তৈরি হয়েছে, ১১ দলীয় যে জোটটি তৈরি হয়েছে, সেই জোটটিকে একেবারে ফেলে দেওয়ার মতো না। এই জোটটির অল্প অল্প ছোট ছোট ভোট ব্যাংক জামাতের সঙ্গে যুক্ত হয়ে যে একটা নতুন ভোট ব্যাংক তৈরি হচ্ছে, এটা যদি অ্যাক্টিভলি ওয়ার্ক করতে পারে তাহলে কিন্তু বিএনপিকে ফাইট দিতে পারবে এবং বিএনপি যে খুব সহজে জয় পাচ্ছে না, এই জোট যদি অ্যাক্টিভলি ওয়ার্ক করতে পারে তার মধ্য দিয়ে কিন্তু অনুমান করা যাচ্ছে। এমনকি বিএনপির এমন কিছু আসনে বিএনপির কোন দল চলছে, এমন কিছু আসনে বিএনপির বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী বা বিএনপির নেতারা দলের প্রার্থীদের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়ে গেছেন, যার মধ্য দিয়ে বিএনপি আরও বেশি বিপদে পড়ছে। আমি আজকে এই ভিডিওতে কথা বলবো এমন কিছু আসন যে আসনগুলো বিএনপির জামাত ইসলামের ঘাঁটি এবং আগের নির্বাচনগুলোতে জামাত ইসলামী এখানে বিপুল ভোটে জয়লাভ করেছিল এবং জামাতের সেই ঘাঁটিগুলোতে বিএনপির কোন দল চলছে এবং বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থীরা দলের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করবেন, অর্থাৎ ওই আসনগুলোতে বিএনপির ভোট ভাগাভাগি হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি এই আসনগুলো যেহেতু আগে থেকেই জামাত ইসলামের ঘাঁটি, সেখানে বিএনপি যেহেতু কোন দল, বিএনপি যেহেতু স্বতন্ত্র প্রার্থী রয়েছে, সেই আসনগুলোতে বিএনপি হারছে, এটা মোটামুটি বিএনপি ধরেই নিতে পারে। সংখ্যাটা একেবারে কম না। বিএনপির ৯০টির বেশি আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছিল। এমনকি এখন পর্যন্ত অর্ধশতাধিকের বেশি আসনে, আমি এখনও টোটাল হিসাব করিনি, এখন পর্যন্ত অর্ধশতাধিকের বেশি আসনে বিএনপি তাদের দলীয় প্রার্থীকে, বিদ্রোহী প্রার্থী কিংবা স্বতন্ত্র প্রার্থীকে দলের প্রার্থীর বিরুদ্ধে দলের নেতাকে ফেস করতে হবে, অর্থাৎ দলের ভোট ভাগাভাগি হচ্ছে। আমি এখানে দেখাবো যে হচ্ছে ৬০টি আসন, যে আসনগুলো জামাতের স্পষ্টত ঘাঁটি, যে আসনগুলোতে বিএনপি জয়লাভ করা খুবই কঠিন একটা বিষয়, সেই আসনগুলোতে, এই জামাতের ঘাঁটিগুলোতে বিএনপির কোন দল চলছে মারাত্মকভাবে এবং বিএনপির বিদ্রোহী প্রার্থীও দলের প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন করছে। অর্থাৎ এই ৬০টি আসন বিএনপি হারাচ্ছে, মোটামুটি বিএনপি ধরে নিতে পারে। আমি দেখি সেই আসনগুলো কোনগুলো। শুরুতেই রাজবাড়ী ২, এই আসনে জামাত ইসলামী ১৯৯১ সালে জয়লাভ করেছিল। এরপরে জামাত ইসলামী এই আসন আর জয়লাভ করেনি। বাংলাদেশ যখন সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে প্রবেশ করে, সংসদীয় শাসন ব্যবস্থার মধ্যে প্রবেশ করে, এরপরে যখন প্রথম নির্বাচনটি হয় ১৯৯১ সালে, সেই নির্বাচনে জামাত ইসলামী এই আসনে জয়লাভ করেছিল। আমরা জানি সেবার জামাত ইসলামী ১৮টি আসনে জয়লাভ করেছিল, তার মধ্যে অন্যতম একটি আসন হলো এই আসন। এই আসনে জামাত ইসলাম পরবর্তীতে আর জয়লাভ করেনি। এরপরে আওয়ামী লীগ বিএনপি ভাগাভাগি করেছে। এই আসনে এবার বিএনপি মনোনয়ন দিয়েছে তাদের দলের নেতা হারুনুর রশিদকে। তবে বিএনপির প্রার্থী পুনর্বিবেচনার দাবি উঠেছিল, অর্থাৎ প্রার্থী পরিবর্তনের দাবি করেছিল নেতারা, কেন্দ্রে চিঠিও পাঠিয়েছিল। যিনি এই দাবি তুলেছেন তিনি একবারে ছোটখাটো নেতা না, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক সংসদ সদস্য, রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সভাপতি নাসিরুল হক সাবু। এমনকি তিনি যেহেতু প্রার্থী পরিবর্তন করতে পারেননি দাবি জানিয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন সেই ঘোষণা দিয়েছেন। অর্থাৎ জামাতের এই ঘাঁটিতে বিএনপি যদি তাদের স্বতন্ত্র প্রার্থী কিংবা দলীয় বিদ্রোহীকে ফেস করতে হয়, এই আসনটি বিএনপি হারাচ্ছে, এটা একদম কনফার্মলি ধরে নিতে পারেন। ভোট ভাগ হইলে যেহেতু 11টি দলের ভোট এক বাক্সে পড়ছে, সে জায়গায় বিএনপি এখানে হারবে। সাতক্ষীরা, সারা দেশে জামাত ইসলামের যে ভোট ব্যাংক রয়েছে তার মধ্যে সবচেয়ে স্ট্রং ভোট ব্যাংক হলো সাতক্ষীরা। সাতক্ষীরায় জামাত 1991 সালের নির্বাচনে সাতক্ষীরা সম্ভবত 5টি আসনে 4টিতেই জয়লাভ করেছিল। এরপরেও তারা হচ্ছে ওই পরের নির্বাচনগুলোতে ওইখানে প্রতিবারই 1-2টি আসন ধরে রেখেছিল। সাতক্ষীরা 2 এই আসনে জামাত ইসলাম 1991 সালে জয়লাভ করেছিল। সম্ভবত শুধুমাত্র সাতক্ষীরা 4 কিংবা সাতক্ষীরা 3-এ জয়লাভ করেনি, বাকি ওই নির্বাচনে সাতক্ষীরা সব আসনেই জামাত ইসলামী জয়লাভ করেছিল। এবার এবারের নির্বাচনে বিএনপি সেই আসনে মারাত্মক কোন্দল চলছে। বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে তার বিরুদ্ধে দলের 11, 12 উপজেলা 12 ইউনিয়নের 33 জন নেতা কেন্দ্রে চিঠি পাঠিয়েছে এবং মহাসচিবের কাছে আবেদন করেছে যেন প্রার্থী পরিবর্তন করা হয়। এই আসনে আব্দুল আলিমকে ত্যাগী নেতা উল্লেখ করে তারা মনোনয়ন দাবিতে বিক্ষোভ ও মশাল মিছিল করেছেন। তবে এটা এখনো সমঝোতা হয়নি, তিনি স্বতন্ত্র নির্বাচন করছেন কিনা সেটা আমি এখনো কনফার্মলি বলতে পারছি না। তবে সাতক্ষীরা 2 আসনে আব্দুর রউফকে বিএনপি মনোনয়ন দিয়েছে, তার বিরুদ্ধে একাংশের নেতাকর্মীরা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এর ফলে বিএনপির কোন্দলের কারণেই ওই আসনটি যেহেতু জামাতের ঘাঁটি, সেখানে এবারও জামাত ইসলামী জয়লাভ করার সম্ভাবনা অনেক বেশি বলে অনেকেই মনে করছেন। এরপরে সাতক্ষীরা 3 আসন, এই আসন জামাত একবার না দুইবার জয়লাভ করেছিল, 1991 এবং 2001 সালে। জামাতের একেবারে সাতক্ষীরা একবারে স্ট্রং একটা ঘাঁটি, একেবারে বিএনপির লোকেরা, আওয়ামী লীগের লোকেরাও মনে করে থাকেন যে সাতক্ষীরা খুলনা অঞ্চলটা জামাত ইসলামের স্ট্রং ভোট ব্যাংক রয়েছে সেখানে। এ আসনে বিএনপির ব্যাপক কোন্দল, গরিবের বন্ধু নামে পরিচিত একজন ডাক্তার শহীদুল আলমকে মনোনয়ন দেয়নি বিএনপি। এরপরে আমরা দেখলাম যাকে মনোনয়ন দিয়েছে তার মনোনয়ন বাতিলের দাবিতে কাজী আলাউদ্দিনকে ওই আসনে সাতক্ষীরা 3 আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে, তার মনোনয়নের বাতিলের দাবিতে শহীদুল আলমের সমর্থক অনুসারীরা বিক্ষোভ করেছেন, সড়ক অবরোধ করেছেন, মশাল মিছিল করেছেন, নানান কিছু করেছেন, কিন্তু বিএনপি প্রার্থী পরিবর্তন করেনি। যতটুকু জানা গেছে বিএনপি কেন্দ্র থেকে শহীদুল আলমের অনুসারীদেরকে শহীদুল আলমের সঙ্গে নাকি কথা বলা হয়েছে, তবে সেখানের পরিস্থিতি এখনও এই কোন্দল এখনও থামেনি। অর্থাৎ এই কোন্দলের মধ্য দিয়ে সেখানে বিএনপি আসলে জামাতের ওই ঘাঁটিতে কতটুকু ভোট পাবে এবং এই কোন্দল ডিঙিয়ে আসলে জামাতের সঙ্গে কতটুকু ফাইট দিতে পারবে সেটা একটা বড় প্রশ্ন থাকছে। অর্থাৎ এই আসনটিও বিএনপি আসলে ধরে রাখা বিএনপির পক্ষে খুবই কঠিন। নাটোর 3, এই আসনে 1991 সালে জামাত ইসলামী জয়লাভ করেছিল। এই আসনে বিএনপির এবার মনোনয়ন পেয়েছে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনু মনোনয়ন ফরম উত্তোলন করেছেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সিংড়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক দাউদার মাহমুদ। তিনি শেষ পর্যন্ত লড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এই আসনটিও জামাতের মোটামুটি ঘাঁটি। এখানে জামাতের কোন দল রয়েছে, কেননা যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন আরেকজন নেতা এবং তিনি শেষ পর্যন্ত অর্থাৎ নির্বাচনের পর্যন্ত লড়ে যাওয়ার ঘোষণা দিলেন। নওগাঁ ৩, এখানেও 1991 সালে জামাত ইসলামী জয়লাভ করেছিল, সেখানে তাদের শক্ত অবস্থান রয়েছে। এই আসনে বিএনপির কোন দল একেবারে স্ট্রং। এই আসনে বিএনপির প্রার্থী উপজেলা বিএনপির সদস্য ইকরামুল বারী টিপু। প্রার্থী পুনর্বিবেচনার দাবিতে সড়ক অবরোধ করা হয়েছে, মানববন্ধন করা হয়েছে, বিক্ষোভ কর্মসূচি পর্যন্ত পালিত হয়েছে। এখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম এ মতিন। তিনি ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক আহ্বায়ক ছিলেন। তিনি দলীয় প্রার্থীর বিপক্ষে অবস্থান নিয়েছেন। অর্থাৎ যখন দলের প্রার্থীর বিরুদ্ধে দলের নেতা, তাও আবার কেন্দ্রীয় নেতা, ছাত্র দলের সাবেক নেতা যখন অবস্থান নেয়, তখন বুঝে নিতে হবে যে আসলে আপনি ওই আসনে আপনার বিরোধীকে, দলীয় বিরোধীকে ঠেঙিয়ে বা হচ্ছে দলীয় বিরোধীকে মোকাবেলা করে আপনার নির্বাচনে জয়লাভ করে আসা খুবই কঠিন। তার উপরে ওই আসনটি জামাতের ঘাঁটি হিসাবে চিহ্নিত। জামাতের যে ঘাঁটিগুলো রয়েছে সারা দেশে, সাতক্ষীরা তো একটি, তার মধ্যে আরও একটি জেলা রয়েছে, সেটা হলো দিনাজপুর। দিনাজপুরেও জামাত বেশ কয়েকবার জয়লাভ করেছিল। এর মধ্যে দিনাজপুর ১ আসনে 2001 সালের নির্বাচনে জয়লাভ করেছিল। এবার এই আসনে বিএনপি তুমুল কোন্দল চলছে, একেবারে কোন্দল মানে কোন্দল, কাফনের কাপড় পয়রা টইরা হচ্ছে দলীয় প্রার্থীর বিরুদ্ধে একাংশের নেতাকর্মীরা আন্দোলন করেছেন। তো দলীয় প্রার্থী বিএনপির বীরগঞ্জ উপজেলা কমিটির সভাপতি মঞ্জুরুল ইসলাম, মনোনয়ন বঞ্চিত উপজেলা কমিটির সাধারণ সম্পাদক জাকির হোসেন দলু, তার সমর্থকরা প্রার্থী পরিবর্তনের দাবিতে সমাবেশ ও মশাল মিছিল করেছেন। জাকির হোসেন দলু বলছেন, মঞ্জুরুল ইসলাম বিগত আন্দোলনে মাঠে ছিলেন না, অর্থাৎ ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে মাঠে ছিলেন না। তিনি দলীয় প্রার্থীর বিপক্ষে অবস্থান, তিনি প্রায় সময় বিদেশে অবস্থান করেন এবং সংগঠনের সময় দেন না, দলের নেতাকর্মীরা তার পক্ষে নেই। তবে বিএনপির প্রার্থী যিনি মঞ্জুরুল ইসলাম বলেন, 17 বছরে তিনি প্রতিটি আন্দোলনে মাঠে নেতাকর্মীদের সঙ্গে ছিলেন। অর্থাৎ এখানে যে কোন্দল, এই কোন্দল আসলে নিরসন হওয়ার মতো না, তার উপর এটা জামাতের স্ট্রং ঘাঁটি, সেই জায়গা থেকে এখানে বিএনপি জয়লাভ করা আমি আসলে খুব সহজ দেখছি না আর কি। আরেকটি আসন যেটাকে মিনি পাকিস্তান বলা হয়, চট্টগ্রাম, চট্টগ্রাম 15। এই চট্টগ্রাম 15 লোহাগাড়া ও সাতকানিয়া নিয়ে গঠিত। এই আসনটি আগে চট্টগ্রাম 14-তে ছিল। এখানে জামাত ইসলামী দুবার জিতেছিল, 1991 এবং 2001 সালে। ওই যে জামাতের একজন নেতা আছে না, শাহজাহান চৌধুরী, যিনি বলেছিলেন তার জন্য সূর্য থেমে যায়, সেই শাহজাহান চৌধুরী এই আসনে এবার প্রার্থী। বলা হয়ে থাকে জামাত যদি সারা দেশে একটি আসন পায় সেটা হবে চট্টগ্রাম 15, অর্থাৎ ওই শাহজাহান চৌধুরী ওই আসনে জয়লাভ করবেন। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হলেন নাজমুল মোস্তফা আমিন। প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ, মশাল মিছিল, সড়ক অবরোধ করা হয়েছে। এই আসন থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন ও মুজিবুর রহমান মনোনয়নপত্র নিয়েছিলেন, তাদের অনুসারীরাই বিক্ষোভ করছিলেন।
আমি সবসময় একটা বলি, আপনি কেন্দ্রীয় নেতাকে দেন, দলের প্রধানকে দেন, যদি যেই আসনের নির্বাচনে প্রার্থী দেওয়া হয়েছে ওই আসনের যদি উপজেলা কিংবা জেলার নেতা যদি আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আপনার পক্ষে নির্বাচন করা খুবই কঠিন। আমি যে ৭টি আসন দেখিয়েছি, এই ৭টি আসনে জামাতের একেবারে স্ট্রং ঘাঁটি, এখান থেকে বিএনপির জয় নিয়ে আসা খুবই খুবই দুরূহ বিষয় এবং শেষ পর্যন্ত এই কোন দল মিটিয়ে বিএনপি পারবে কিনা, যে আমি যখন এই কথাগুলো বলছি তখন নির্বাচনের বাকি আর মাত্র 40-39 দিনের মতো। এই যে এতদিনের কোন দল এই 40-39 দিনে বিএনপি শেষ করতে পারবে কিনা, শেষ করে জামাতের সঙ্গে স্ট্রং ফাইট দিয়ে জামাতের ঘাঁটিতে বিএনপি জয় ছিনিয়ে নিয়ে আসতে পারবে কিনা, সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। তবে আমি মনে করি না এটা বিএনপির জন্য খুব একটা সহজ কাজ হবে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।